তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো, তাদের জন্য একটা বড় গুড নিউজ আছে। তোমাদের রেজাল্ট বেরোনোর পর তোমরা অনেকেই দেখেছিলে যে তোমাদের যে প্রত্যাশিত নাম্বার আছে তার তুলনায় তোমাদের যে প্রাপ্ত নাম্বার সেটা অনেকটাই কম। তোমরা যতটা নাম্বার আশা করেছিলে তার তুলনায় তোমরা অনেকটাই নাম্বার কম পেয়েছো। তো এটা মাথায় রেখে মধ্যশিক্ষা পর্ষদ আজকে একটা নোটিশের সাথে তোমাদের আনসার কি পোস্ট করেছে। এখন তোমরা নিজেদের উত্তরের সাথে সেই আনসার কি মিলিয়ে দেখতে পারো যে তোমাদের কতগুলি উত্তর ঠিক আর কতগুলি উত্তর ভুল। এবার এর উপর ভিত্তি করে তোমরা নিজেদের রেজাল্টটাও চেক করতে পারো যে তোমাদের রেজাল্টে কম নাম্বার দেওয়া আছে নাকি বেশি নাম্বার। এবার সেটা তোমরা কি করে দেখবে আমি বলে দিই। তোমরা স্ক্রিনের উপর সেই নোটিশ দেখতে পাচ্ছ যেটা মধ্যশিক্ষা পর্ষদ দিয়েছে। এবার সেই নোটিশের যদি নিচে যাও, নিচে গিয়ে তোমরা দেখতে পারো প্রত্যেকটা সাবজেক্টের আনসার কি। এবার তোমার প্রশ্ন যে রঙের সেই রঙের বক্সে তোমার আনসার কি লেখা রয়েছে। এবার তোমরা প্রত্যেকে নিজেদের সাবজেক্ট হিসাবে আর নিজেদের প্রশ্নের রং হিসাবে তোমরা দেখে নিতে পারো তোমাদের কতগুলো উত্তর ঠিক এবং কতগুলো উত্তর ভুল। এবার আসে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে নোটিশে। এই নোটিশে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে, সেটা আমি তোমাদের একবার পড়ে শুনিয়ে দিই। এই নোটিশে লেখা রয়েছে যে তোমরা যখন আনসার কি মেলাবে, আনসার কি মেলানোর পর যদি দেখো যে তোমার যে প্রাপ্ত নাম্বার আর তোমার ওই আনসার কি দেখার পর যে নাম্বার তার মধ্যে গরমিল রয়েছে, মানে আনসার কিতে মিলে তোমার নাম্বার বেশি হচ্ছে কিন্তু রেজাল্টে নাম্বার কম আছে, তাহলে তোমাদের কি করতে হবে? তাহলে এরকম যদি হয় তাহলে তোমাদের যেতে হবে নিজের শিক্ষা প্রতিষ্ঠানে, মানে তোমরা যেখানে পড়াশোনা করো যে স্কুল থেকে, সেই স্কুলে গিয়ে তোমার নিজের টিচারদের জানাতে হবে বিষয়টি এবং তারপর টিচাররা সেই বিষয়টি মধ্যশিক্ষা পর্ষদে পাঠাবেন। তারপর তোমার রেজাল্ট আবার তোমাকে পুনরায় দেওয়া হবে নতুন করে, তোমার যে আসল নাম্বার হবে সেটি। তো তোমাকে কিছুই করতে হবে না, জাস্ট স্কুলে যাও, স্কুলে গিয়ে নিজের টিচারদের বলো যে আমার রেজাল্টে নাম্বার কম আছে কিন্তু আমার আনসারকে মেলানোর পর নাম্বার বেড়ে যাচ্ছে। তখন তারা সেটি দেখে মধ্যশিক্ষা পর্ষদে জানাবে এবং তারপর তোমার নতুন রেজাল্ট পেয়ে যাবে। তো অবশ্যই এটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ এটি খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও, যাতে তারাও নিজেদের উত্তর আনসার কির সাথে মিলিয়ে নিতে পারে এবং নিজের নাম্বার একটু বাড়িয়ে নিতে পারে। ঠিক আছে? আর এক্ষুনি যাও, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্ক থেকে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা আনসার কি নোটিশ দুটোই পেয়ে যাবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।